চিকিৎসার গাফিলতিতে শিশু মৃত্যুর অভিযোগ, উত্তেজনা দুর্গাপুর হাসপাতালে। পুলিশকে ঘিরে বিক্ষোভ শুরু করে। বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন হাসপাতাল সুপার ধীমান মণ্ডল। প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়ার পর পরিস্থিতি স্বাভাবিক হয়। সোমবার বিকেলে দুর্গাপুরের 41 নম্বর ওয়ার্ডের বাঁকুড়া মোড় রেল কলোনি এলাকার পাঁচটি শিশুকে মৌমাছি কামড়ায়। তাদের মধ্যে তিনজনকে ভর্তি করা হয় দুর্গাপুর মহকুমা হাসপাতালে। 2 বছর বয়সী বর্ষা রায়ের মৃত্যু হয় মঙ্গলবার বিকেলে। পরিবারের অভিযোগ, শিশুটিকে দেখতে চাইলেও চিকিৎসক ও নার্সরা তাদের সঙ্গে দুর্ব্যবহার করে। বিক্ষোভকারীদের সঙ্গে চিকিৎসকের বচসা শুরু হয়। ঘটনাস্থলে নিউ টাউনশিপ থানার পুলিশ। পুলিশকে ঘিরেও বিক্ষোভ করে বিক্ষোভকারীরা।
মৌমাছিতে কামড়িয়েছিল বাচ্চাটা, আমার নাতিটার চারটে এখানে কামড়িয়েছে। এখন ওইভাবে চোখটা ওরকমই কালো হয়ে পড়ে আছে। মানে এই বাচ্চাটাকে যখন মেরেছে, তা ওদেরও তো ভয় আছে যেন আমাদের বাচ্চার কিছু না হয়, তাই এরা হবে।
আমার মা চারটে পাঁচটা কিনে দিল, বললো ঠিক কি বলে ইঞ্জেকশনের দ্বারাই আর কি বলে ওষুধের দ্বারাই, ওই জন্য ওর হোঁশ আসছে না। এমনি বললো। সকালেও আমার মা জিজ্ঞেস করলো যে ডাক্তারবাবু যে এমনি কেন হচ্ছে, বলছে ওষুধের দ্বারাই ওই জন্য হোঁশে আছে, ওর পাওয়ার আছে তো ওই জন্য হোঁশে রয়েছে, ওই জন্য মানে হোঁশ আসছে না ওর। তাও বল, আমি এলাম দুপুরবেলা, তখনও বললাম, যখন আমার বাচ্চা এমনি করে উঠলো তখন আমি ডাক্তারবাবুকে বললাম যে ডাক্তারবাবু আমার বাচ্চা দেখো কি হয়েছে। বা ডাক্তারবাবু কি করলো, আমার বাচ্চাকে এমনি করে ছুঁড়ে এই করে দিল আর নিয়ে তারপরে এখানে নিয়ে গেল আমার বাচ্চাকে, ওরা ইঞ্জেকশন দিয়ে আমার বাচ্চাকে ওরা মেরে দিল।
নিয়ে বাচ্চা কোথায় এখন?
আমার বাচ্চা কোথায় আছে জানি না।
জানেন না?
না, আমার বাচ্চা নিয়ে ওরা পালিয়ে গেছে।
পালিয়ে গেছে?
হ্যাঁ, সবাই পালিয়ে গেছে, ডাক্তারও সিস্টারও, ডাক্তারও নার্সও দুজনাই।
হ্যাঁ, সব পালিয়ে গেছে।
হ্যাঁ,
এখন কি বলছে পুলিশ?
পুলিশ বলছে যে কিছু কি বলছে কিছু করবো না।
তা এখন আপনারা কি করবেন তাহলে?
আমরা একটা বিচার চাই, আমরা একটা সাসপেন্ড চাই।
কি নাম, কি নাম আপনার?
আমরা মমতা রায়।
বাচ্চার নাম কি ছিল?
বাচ্চার নাম বর্ষা রায়, বয়স 2.5 বছর।
বয়স কত? কবে ভর্তি করেছিলেন?
কালকে ভর্তি করেছিলাম 4টে 5টার সময়।
বিকেলবেলা।
হ্যাঁ।
ছেলেকে ছুটি দিয়ে দিয়েছিল ওনারা। আমার বোন ভর্তি হয়েছিল, আমার বোনের বমি হতে লেগে গেল। আমি বললাম যে দেখুন ম্যাম, আমার বোনের বমি হচ্ছে। বলছে না, ওনার বমি হচ্ছে, কিছু হবে না, আপনাদেরকে ভর্তি করা হবে না। তারপরে যখন অতিরিক্ত আমার বোন বমি করে তখন ওইখানে যে ড্রেসিং করছিল উনি বললেন যে না, একে ভর্তি করুন। ওনাকে ভর্তি করার পর ওনাকে বলছেন আপনার এখানে কাগজ নষ্ট করতে এসেছেন, উনি কাগজকে ছিঁড়ে ফেলে দেন। তারপর আমার বোনকে ভর্তি করে, কিন্তু তারপর কিছু জানি না আর আমরা কি হয়েছে। আমি আর আমাদের বাচ্চা একটা বাড়িতে আছে, আর ও আবার ফুলে যাচ্ছে দিনকে দিন, কিন্তু ওনাকে ওষুধ ওনাকে অ্যাডমিট নেয়নি কিন্তু কালকে ওনারা।
আমাদের বাচ্চাটা, আমাদের বাচ্চাটা ও আবার ফুলে যাচ্ছে, ওকে নিচ্ছে না ভর্তি, ওকে অ্যাডমিট নিল না।
না, যে মারা গেছে সেটাও আমার বোন, আর আমার বাচ্চাটা বাড়িতে রয়েছে।
সে বাচ্চা কই এখন?
ওই বাচ্চাকে এখনো খুঁজে পাওয়া যায় না, ওনারা এখনো বাচ্চা দেয়নি আমাদেরকে।
ঢুকতে দিচ্ছে না।
না না না, বাচ্চা।
পুলিশ সাপোর্ট করেছে, পুলিশ আমাদেরকে সরিয়ে
ব্যাপারটা হচ্ছে আমরা বাচ্চা ভর্তি করেছি, বাচ্চাটা হচ্ছে মৌমাছি কামড়িয়েছিল কালকে 4টে 4:30 নাগাদ কামড়িয়েছে।
কবে? কটার সময়? হ্যাঁ,
আমরা 10-15 মিনিটের মধ্যেই আমরা বাচ্চাকে নিয়ে হসপিটালে চলে এসেছি। আসার পর 5 জনাকে, তার মধ্যে দুটো বাচ্চা একটু সুস্থ ছিল, ওদেরকে ভর্তি করা হয়নি, ওনাদেরকে নিয়ে চলে এসেছে।
কতজনকে কেটেছিল? হ্যাঁ,
এদেরকেও ভর্তি করবে না বলছিল। তা আমরা বললাম কেন ভর্তি করবেন না, বললো না, কাগজপত্র ফেলে দিচ্ছিলো ছিঁড়ে ছাড়া ওরা। আমরা হাতে পায়ে ধরে বললাম ওনাদেরকে ভর্তি করো, ভর্তি করলো। ভর্তি করার পর ওষুধ টষুধ লিখে দিল, আমরা বাইরে থেকে নিয়ে এলাম, বাইরে থেকে নিয়ে এসে লাগালাম। দুটো বাচ্চা একটু সুস্থ আছে। ওই বাচ্চাটা কালকের থেকে কোনো জ্ঞান নাই, না কথা বলছে, না খাবার খাচ্ছে, না কিছু। আমরা বারবার যাচ্ছি সিস্টারের কাছে, দিদির কাছে, যে দিদি দেখুন বাচ্চাটা আমাদের খাচ্ছে না, বাচ্চাটা আমাদের খালি ঘুমোচ্ছে, বাচ্চাটাকে একটু আমাদের দেখুন, বাচ্চাটা কোনো সরসব্দ করছে না। বলছে ওনাদেরকে ওষুধ দেওয়া হয়েছে বলে বাচ্চাটার ঘুমের ঘরটা কাটছে না। তাহলে আপনি কি চান যে আমরা ওষুধটা দেবো না, তাহলে বাচ্চাটা মানে ছটফট করুক যন্ত্রণাতে, তাহলে আপনি বাড়ি নিয়ে চলে যাবেন? আমরা বললাম না, আমরা এটা চাই না, আমরা সুস্থ করার জন্যই বাচ্চাকে এখানে নিয়ে এসেছি। তো ওনারা এই কথা বললো, রাতটা আমরা পার করলাম। সকাল 10টার থেকে কন্টিনিউ আমরা বিকেল পর্যন্ত বলেই যাচ্ছি, বলে একই কথা আমাদেরকে গালাগালি দিচ্ছে, উল্টোপাল্টা কথা বলছে। দিয়ে তারপর কি করলো, যখন বাচ্চাটা হলুদ হয়ে গেল, তখন যখন আমরা গিয়ে বললাম যে দিদি দেখুন এরকম করছে, তখন আমাকে বলছে আপনি কি ডাক্তার, আপনি জানেন ওর কি হয়েছে?
কাকে বললেন এটা?
হ্যাঁ, ওটা নার্সকে বললাম, ডাক্তারকে বললাম।
হ্যাঁ,
ডাক্তার বলছে আপনি জানেন, তাহলে আপনি আমি তখন বললাম যে আমি তো ডাক্তার না, আপনি ডাক্তার, আপনার কাছে নিয়ে এসেছি আমি, তাহলে আপনি ট্রিটমেন্টটা করুন না, ওনার জন্ডিস হয়েছে, জন্ডিস হয়েছে, কাল থেকে আপনার কাছে ভর্তি করা হয়েছে, আপনি ডাক্তার, আপনি সারাদিনে 10-12 চিকিৎসা করেছিলেন, আপনি ধরেন না কেন জন্ডিস হয়েছিল না কি হয়েছে, আপনার সত্যি কথা আমাদেরকে বলেননি কেন? তারপর বাচ্চারা যখন দম বন্ধ করে ফেলছে, যখন দেখছে বাচ্চার চোখ মুখ উল্টে দিয়েছে, তখন বাচ্চাটাকে নিয়েছে বুকের কাছে এইভাবে এইভাবে দাব দিল, বাচ্চাটা ওখানে শেষ হয়ে গেল। বাচ্চাটাকে নিয়ে পরে উনি আইসুতে ঢুকলো, আইসুতে আমাদের কাউকে ঢুকতে দিল না, আমরা জোর জবরদস্তি ঢুকলাম, হাতাপাই করলো, আমি ভিডিও বানাচ্ছিলাম বলে, আর বাচ্চার মাসিকে বেহারে মার মেরেছে, আমার হাতে দেখুন এখানে নখে করে দাবিয়ে দিয়েছে, আমার মোবাইল ফেলে দিয়েছে, দিয়ে বাচ্চা কোলে করে নিয়ে আইসু থেকে পালিয়ে এসেছে।
কে কে পালিয়ে?
ডাক্তারে আর নার্সে, আর তার সাপোর্ট করেছে পুলিশ। পুলিশ আমাদেরকে এখান থেকে সাইড করে ওদেরকে তাড়িয়েছে। সম্পূর্ণ দোষ এখন পুলিশের, পুলিশ এটা করেছে। তো যে ডাক্তারটা মারা গেছিল তার হচ্ছে লক্ষ টাকার ঘোষণা করেছিল, আমার ওই শিশুটার কত টাকা লক্ষ ঘোষণা করবে? আমাদের টাকা চাই না, বাচ্চা চাই। আর নাহলে ওই পুলিশে, ওই ডাক্তারের, ওই নার্সের সাসপেন্ড চাই। আপনাদের কাছে হাত জোর করে বলছি, আমরা সাসপেন্ড করে দিন ওদেরকে, যাতে দ্বিতীয়বার আরো দুটো বাচ্চা আমাদের চিকিৎসা হচ্ছে তাদের যেন কিছু না।
কালকে আমি হচ্ছি দুর্গাপুর 41 নম্বর ওয়ার্ড 262 বুথের প্রেসিডেন্ট ভারতীয় জনতা পার্টি। আর কালকে আমার ভাগ্নে প্লাস আমার পাড়ার কিছু বাচ্চা ছেলেরা খেলাধুলা করছিল 41 নম্বর ওয়ার্ড 260 বুথে। তিনটে বাচ্চাকে মৌমাছিতে কামড়ে দেয়। তৎক্ষণাৎ মৌমাছি কামড়ানোর পর আমরা সঙ্গে সঙ্গে হসপিটাল কর্তৃপক্ষের কাছে নিয়ে আসি। হসপিটাল কর্তৃপক্ষের কাছে নিয়ে আসার পর আমরা এখানে ভর্তি করি। ভর্তি করার পর দুটো পেশেন্টকে ভর্তি নেয়, সঙ্গে সঙ্গে একটা পেশেন্টকে ওরা ফেরত পাঠিয়ে দেয়, বলে যে এই পেশেন্টটার কন্ডিশন ভালো আছে, কিন্তু ওদের সামনেই পেশেন্টটা বমি করছিল। ঠিক আছে, বমি করছিল, অতএব ওরা বলে যে ওষুধ নিয়ে ট্রিটমেন্ট নিয়ে চলে যান, একে ভর্তি করতে হবে না। আমরা ওই পেশেন্টকে ভর্তি করিনি।
তৎক্ষণাৎ কালকে রাতে বর্ষা রায় বলে একটি মেয়েকে এখানে ভর্তি করা হয়। ভর্তি করবার পর ওই পেশেন্টটি তখন বলে ওর বাড়ির লোক যে আমার মেয়ের অসুস্থতা প্রচণ্ডভাবে বেড়ে যাচ্ছে, আপনি একটু দেখুন। ওরা বলেছে যে তাহলে আমরা ডাক্তারে ছেড়ে দিচ্ছি, তোমরা ডাক্তার করো। হসপিটাল কর্তৃপক্ষ এই কুস্তিকর ভাষায় কথা বলেছে আমাদের বাড়ির পেশেন্টের লোকের সাথে, ঠিক আছে। তো আজকে যখন পেশেন্টের কন্ডিশনটা বাড়তে থাকে তখন ওরা আইসিইউতে ভর্তি করে। মোটামুটি আইসিইউ ভর্তি করার 1 ঘন্টা পরে আমাদেরকে রিপোর্ট দেয় যে পেশেন্টে নাই, পেশেন্টে এক্সপায়ার করে গেছে। অতএব আমরা যখন ভিতরে হ্যাঁ, পেশেন্টের বয়স হচ্ছে 2 বছর, পেশেন্টের বয়স 2 বছর।
কত বছরের বাচ্চা? কত বছরের শিশু? আচ্ছা।
আমরা পেশেন্টকে যখন নিয়ে আসি, আমরা যখন আইসিইউতে কথা বলতে যাই তখন আইসিইউর একজন স্টাফ বাচ্চাটাকে তুলে এই বাইরের থেকে এসে পালিয়ে যায়। এখন আমরা কি করবো তার জন্য জবাব চাইছি। পুলিশ প্রশাসন এসেছে, আমরা ওদের কাছে জবাব চাই। কথা বলছি তো, ডাক্তার যখন দেখছে যে একটা পেশেন্টের, ডাক্তার যখন দেখছে যখন একটা পেশেন্টের আমার সিরিয়াস কন্ডিশন হচ্ছে, যখন পেশেন্টের বাড়ির লোক যে পরে যখন সিস্টারদেরকে বলছে, সিস্টাররা কোনো রেসপন্সিবিলিটি না নিয়ে কেন টেবিলের মধ্যে বসেছিল, টেবিল।